বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে রাতের লাইভে। বলেছিলাম রাতে আমি আবার লাইভে আসবো, সো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জয়েন করে ফেলেন। আমি কিন্তু স্টিচ কালেকশন দেখাবো, দুপুরে লাইভে আনস্টিচ দেখিয়েছি অ্যান্ড রাতের লাইভে হচ্ছে আমি স্টিচ কালেকশন দেখাবো। সো যেই যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জানিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, না আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। হোসনার আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান জয় হ্যালো আপু, হ্যালো আসসালামু আলাইকুম। তানিয়া আপু হ্যালো। অ্যান্ড হচ্ছে সাবিহা আপু লিখেছেন হাই হ্যালো আপু আসসালামু আলাইকুম। মোহাম্মদ হাসান হাই হ্যালো আপু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেটের স্টিচ কালেকশনের লাইভে। সো একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন অ্যান্ড বলবেন যে অল ক্লিয়ার আছে কিনা, এভরিথিং ওকে আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা। স্টিচ দেখাবো, স্টিচ দেখাবো এত রাতে, হ্যাঁ স্টিচ দেখাবো না। আজকে আমি বলেছিলাম যে আজকে আমি রাতের ড্রেস দেখাবো স্টিচ, আজকে তো বলেছি, আজকে বলেই আসছি, আজকে সাডেনলি আসিনি, আজকে দুপুরে লাইভে বলেছিলাম যে রাতে স্টিচ দেখাবো। অল ক্লিয়ার, আচ্ছা আজকের দুপুরে লাইভের ব্ল্যাক ড্রেসগুলো খুব কালার পিকচারগুলো খুব সুন্দর আসছে না? খুবই সুন্দর আসছে। আমার মনে হচ্ছে কি আমার অনেকদিন পর এত সুন্দর পিকচার আসছে। আমার তো মনে হচ্ছে অনেকদিন পর আমার এত সুন্দর পিকচার আসছে। এই যে স্টিচ কবে দেখাবো? আসলেই দেখাবো আপু, আসুক আসুক আপুরে, দেখাইতে তো চাই অনেক ভালো ভালো জিনিস। তো ভালো জিনিস তো আপু সবাই আপনারা নিতে পারেন না প্রাইজের জন্য, যেটার জন্য হচ্ছে আপু এখন আর আনি না, এখন আর আনি না আপু। কত আর ডিসকাউন্ট দিব বলেন? সারা বছর লসে সেল করতে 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 দামি দামি ড্রেস সাত হাজার আট হাজার নয় হাজার টাকার ড্রেস আপনাদেরকে তিন হাজার চার হাজার বত্রিশশো পঁয়ত্রিশশোতে দেওয়ার পরও তারও স্যাটিসফাই করতে পারি নাই। তো এই জন্য ভাবলাম ঠিক আছে, কি দরকার নিজের এত প্যারা নিয়ে। আচ্ছা ব্র্যান্ড আপু, ব্র্যান্ডেড ড্রেস এখন একটু কমই দেখাই, কম একদম দেখাই তা না, বাট আগে থেকে কম কমাই দিয়েছি। আচ্ছা রুমা আপু লিখেছেন হাই আপু, hello Naznin Sultana clear okay, Sadi আপু অ্যাক্টিভ, because আমি এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, আমি সেটা ব্র্যান্ড হোক আর নন ব্র্যান্ড হোক ডাজন্ট ম্যাটার, এমন তো না যে আমি অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আপু, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি অ্যান্ড আপনাদের প্রচুর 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 রেসপন্স পাচ্ছি বলেই তো দেখাচ্ছি, তাই না বলেন? রেসপন্স পাচ্ছি বলেই তো দেখালি দেখাই। ব্র্যান্ড আপু যে কটা ইন the mean time দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ডের মধ্যে ফিফটি সেভেন্টি পার্সেন্ট ড্রেসই আপু পরা পরা আছে, আর যেগুলো হচ্ছে নন ব্র্যান্ড, যেগুলো হচ্ছে আপু ইন্সপায়ার দেখেছি ওগুলাই ওগুলাই হচ্ছে আপু মানুষ পাগলের মতন ওগুলাই নিচ্ছে, because affordable প্রাইসে সুন্দর কালেকশন পাচ্ছে সেই জন্য নিচ্ছে। এই উইকে যত মানে এই যে আপু যতই ব্র্যান্ড দেখা দেবে, এমন তো না যে দেখাচ্ছি না, বেশ কিছু ব্র্যান্ড দেখানো হয়েছে, বাট ব্র্যান্ড কালেকশনগুলো কিন্তু আপু সেভেন্টি পার্সেন্ট ড্রেসই পরে থাকে, থার্টি পার্সেন্ট ড্রেস হয়তো সেল হয়, সেভেন্টি পার্সেন্ট ড্রেসই পরে থাকে। তো যেটার জন্য এখন হচ্ছে ব্র্যান্ডটা যত সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করতেছি, আস্তে আস্তে নাই করে দিব। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ওই ব্র্যান্ডগুলি আমরা আপনাদের জন্য ইন্সপায়ার করে নিয়ে আসবো, যাতে আপনারা যেরকম চান আর কি। আপনারা তো চান যে আপু একটু প্রাইস কম হবে, সো আপু প্রাইস কমে আসলে কোনো ভালো ব্র্যান্ড কথাটা যদি লেখা থাকে সেটা প্রাইস কমে পসিবল না। ব্র্যান্ডের একটা নর্মাল লোন কিনতে গেলেও আপু একদম নর্মাল একদম মিনিমাম একটা লোনের কথা বলছি, আপনাকে মিনিমাম পঁচিশশো টাকা একটা ব্র্যান্ডের লোন মিনিমাম, যেখানে কোনো এমব্রয়ডারি থাকবে না, নর্মাল একটা প্রিন্ট। আমি একদম মিনিমাম প্রাইসটা বলেছি, আমি কিন্তু লোন কিন্তু আপু চার পাঁচ হাজার টাকারও শুধু প্রিন্টসের লোন আছে, বাট আমি কিন্তু সেগুলোর কথা বলিনি, আমি বলছিলাম এফোর্ডেবল প্রাইসের মধ্যে, সো অ্যাটলিস্ট পঁচিশশো টাকা। কিন্তু আপু এই পঁচিশশো হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে একটা লোন নেওয়ার মতন মানুষ হয়তো বা আমি সবসময় বলি যে এখন অনেক কমে গেছে। আচ্ছা ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ ড্রেসটা স্টিচ অ্যান্ড সাদাবাহারের একটা ইন্সপায়ার। এটা দেখি কি আমি তো ভেবেছিলাম আপনারা বলতে পারবেন, এটা কিন্তু সাদাবাহারের একটা ইন্সপায়ার। অ্যান্ড সবচেয়ে বড় কথা এই যে এই রেডি ড্রেসগুলো এত এত কমে করে নেওয়া, মানে আমার পরাটা কত, আমার পরাটা অনেক কম, অনেক মানে অনেক কম, অনেক মানে অনেক বেশি কম। আমার পরাটা সাদাবাহারের একটা ইন্সপায়ার। আমি আগে শুধু স্লিভসের কাজটা দেখাই। দেখেন স্লিভসের এই জায়গাটা একটা কাজ আছে, এই জায়গাটা একটা কাজ আছে। সো রেডি ড্রেস, নেকটা এত সুন্দর, আমি তো এটা দেখাবোই। এইটা দেখেন সাদাবাহারের এই ড্রেসটা একটু দেখেন কি পরিমাণ সুন্দর একটা সাদাবাহার। সাদাবাহারের ইন্সপায়ার। এটা কি কালার বোঝা যায় বলেন তো? এটা কিন্তু একটু গ্রিনিশ টাইপের কালার আপু। হ্যাঁ, এটা কিন্তু একটু গ্রিন টাইপের কালার, গ্রিন আর ব্ল্যাকের কম্বিনেশন। এটা গ্রিন আর ব্ল্যাক। এই যে দেখেন নেকের কাজটা, নেকের কাজটা কি সুন্দর করে নেকের কাজটা করা। অ্যান্ড স্পেশালি পোর্শন হচ্ছে এই যে স্লিভসে দুইটা কাজ পাবেন, এই জায়গাটা একটা কাজ পাচ্ছেন, অ্যান্ড হচ্ছে এই জায়গাটা একটা খুব সুন্দর কাজ পাচ্ছেন অর্গেনজার মধ্যে। আজকে একটা জয়পুরি পেয়েছি, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা thank you. Jaipur আপু সব ডিসকাউন্টে গেছে, আরও ডিসকাউন্টে লাইভ আছে আমাদের। হচ্ছে আপু অফিস শিফটিং হচ্ছে, সো আমরা দুই তিন দিন আমাদের একটু হ্যাসেল যাবে। আপু একটা শিফটিং তো বুঝিনি, যারা বাসায় শিফট করেন যেরকম, আর অফিস শিফট হলে দুনিয়ার কিছু হচ্ছে ইয়ে করা লাগে। হ্যাঁ ইমাশা আপু ফোন যে একটা পাঁচটা ড্রেস নিয়েছি, আজও একটা রিসিভ করছি, আজকেরটাও নিতে মন চাইছে। আরে আপু, আপু আমি তো এখন আপনাদের জন্য অনেক রিজনেবল ড্রেস আনি। আপনারা আগে যে একটা নিতেন ওটার টাকা এখন তিনটা ড্রেস নিতে পারেন। এমন সুন্দর সুন্দর ড্রেস আনতেছি, বাট দাম কমের মধ্যে। আপু এটা হচ্ছে আমাদের নেকের কাজটা, এটা নেক, স্লিভসটা তো বলে বোঝানো যাবে না, দুইটা কাজ আছে স্লিভসে। এই যে এখানটা একটা কাজ আছে, এখানে একটা কাজ আছে। দাম শুনলে অবাক হয়ে যাবেন আপু। সো এইটা দামানের কাজ আছে। আবার এই যে আপু দেখছেন দুইটা, এখানে একটা কলি টাইপের মতন করে হচ্ছে আপু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং টাইপের একটা ডিজাইন করা আছে। ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজে আছে, যেহেতু এটা ইন্সপায়ার, সাদাবাহার ইন্সপায়ার, ড্রেসটা ফ্রি সাইজে আছে, ফর্টি সিক্স বডিতে আছে, লেন্থ আছে ফর্টি টু, লেন্থ আছে ফর্টি টু, লেন্থ আছে ফর্টি টু। আপনারা আমাকে একটু বলবেন যে আপনাদের লেন্থটা মানে লংটা মানে হচ্ছে কতর মধ্যে হলে বেশি ভালো হয়? ম্যাক্সিমামে কিন্তু ফর্টি টু থ্রি হয়। আপনারা কি আমাকে একটু জানাবেন যে আপু এখন যেহেতু আপু আমরা ইন্সপায়ার করছি, আমরা কিন্তু আপনাদের মনের মতন কাস্টমাইজেশন পসিবল। যে আমি দেখছি আপুরা আপনারা যদি চান যে আপু না লংটা আর একটু বাড়ান বা লংটা একটু কমান, এটা কিন্তু আমরা নেক্সট যখন করবো আমরা এটা মাথায় থাকবে। সো লংটা একটু বলবেন যে লংটা কি ঠিক আছে? আমরা যেমন আপু ফর্টি টুটা দিচ্ছি, কারণ সমস্ত পাকিস্তানি ম্যাক্স ব্র্যান্ডে বিনসাইজ সাদাবারগুলোতে ফর্টি টু লেন্থই থাকে, টু থ্রি থাকে। সো আমরা কিন্তু আচ্ছা, সেদিন ডেলিভারি ম্যান বললো যে আজ অফিস চেঞ্জ করছে। হ্যাঁ, অফিস চেঞ্জ তো আপু আজকে তিন দিন ধরে করছি, আরও দুই দিন লাগবে মোটামুটি এটা কমপ্লিট হচ্ছে করতে। এই জন্য একটু হ্যাসেলে আছি আপু, একটু হ্যাসেলে আছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু আপনারাও একটু কোঅপারেট করবেন। আপু এটার প্যান্টেও কাজ আছে, এটার প্যান্টেও কাজ আছে, এটার প্যান্টেও কাজ আছে, এই প্যান্টে কাজ, পুরো ড্রেস কাজ। এইরূপ সুন্দর একটা রেডি ড্রেস যখন প্রাইস শুনবেন বলবেন যে আপু আসলেই, হ্যাঁ আসলেই আমি আগে প্রাইস বলি, ড্রেস পরে দেখাই। এইটার প্রাইস মাত্র মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ। এটা প্যান্ট, এত সুন্দর একটা প্রিন্টসের প্যান্ট, তাও আবার নিচে এরকম কাজ করা, ড্রেস কাজ করা, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ, এক হাজার সাতশো পঞ্চাশ। Forty five long, forty five long তো মনে হয় একটু বেশি বড় যাবে। আজকে অবশ্য ফর্টি ফাইভ লং এর একটা ড্রেস আছে স্টিচ। ফর্টি টু হলে ভালো হয় না? আমার তো মনে হয় ফর্টি টু হলে ভালো হয়। ফর্টিটা হয় কি আপু অনেকের জন্য কম হয়ে যায়, আবার ফর্টি ফাইভটা অনেকের জন্য বেশি হয়ে যায়। সো ফর্টি টুটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টে আছে, এটা মনে হয়, এই জন্য। সো এই সুন্দর সাদাবাহারের ইন্সপায়ার এই রেডি ড্রেসটা, যেটাতে আপনি কতগুলো কাজ পাচ্ছেন তো বললাম, আবার দুই সাইডে কিন্তু আপু এই যে দেখেন কলি স্টাইলের খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, নেকে কাজ, স্লিভসের ডাবল দুইটা কাজ, স্লিভসের দুইটা কাজ, প্যান্টে কাজ, প্যান্টটাও কাজ করা। এইটা মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। ফর্টি ওয়ান হলে ভালো হয়। সবাই সবার সাইজটা বলতেছে রে, সবাই সবার যেই সাইজ পরে ওইটাই বলতেছে। আচ্ছা ফর্টি ফোর লং হলে ভালো হয়। আচ্ছা তার মানে আপনি ফর্টি ফোর লং পরেন। ফর্টি ফাইভ যে বলছে ফর্টি ফাইভ, আচ্ছা ফর্টি ফাইভ লং হচ্ছে আপু আপনাদের, ফর্টি ফাইভ লংটা আপু অনেকেই হচ্ছে আপনার হয়তো হাইট ভালো, আমি শিওর আপনার হাইট ভালো, তো আপনার হচ্ছে যাদের হচ্ছে আপু মোটামুটি একটু হাইট কম, হ্যাঁ তারা দেখা যায় ফর্টি ফাইভটা তাদের জন্য অনেক বড় লাগে আপু। এটা সাইজ অলটা আপু এখন হচ্ছে সব স্টিচের সময় চলতেছে, এখন স্টিচ, আর এখন আপু এত হ্যাসেল করা লাগে না। এখন আগের মতন আমরা এক ড্রেস এভাবে যে কিনে মানে মাথায় রেখে পরি না যে এই ড্রেসটা তো আমি অনেক বছর পরবো। আজকে যে ড্রেস শখ করে কিনতেছেন, ইভেন এমনও হয় যে দেখেন না কালকে আরেকটা দেখলে আরেকটা ভালো লাগে না, মনে হয় না যে ঠিক আছে গতকালকেরটা থেকে আজকেরটা বেশি ভালো লাগতেছে। সো এখন হয় কি আমাদের আসলে টেস্ট বাড চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা এখন বহুদূর পর্যন্ত চিন্তা করি না, বহুদূর পর্যন্ত চিন্তা করি না। সো এখন কি এই জন্য মানুষ হচ্ছে এখন শপিং বেশি করে, একটার দাম দিয়ে তিনটা কিনে ফেলবেন, সপ্তাহে তিনটা পরে ফেলবেন। সো এই সুন্দর রেডি ড্রেসটা যেটা সাদাবাহার ইন্সপায়ার, এটা কিন্তু আপনি পাচ্ছেন একদম পিওর কটন আপু, একদম পিওর কটন, একদম কোনো ইনার ছাড়া যে কটন পরা যায়, আরাম সফট কটন, সেটাতে আছে মাত্র এক হাজার সাতশো টাকা, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, সরি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্যান্টেও কাজ আছে। ফ্রি সাইজের সাথে আরো কিছু সাইজ করলে ভালো হয়। ঠিক আছে আপু। আপু পাকিস্তানি যেগুলো পিকে স্টিচিং এ থাকে ওগুলো কিন্তু সাইজ হয়েই আসে, আর যেগুলো হচ্ছে আপু আমাদের এখানকার ইন্সপায়ার থাকে আপু সেগুলো আমরা একটা সাইজই করি, because আপু আগে আমরা সাইজ করতাম, আমরা সাইজ করে না অনেক হ্যাসেল ফেস করেছি। মানে অনেকেই বলে যে আপু আমি তো পাকিস্তানি বিয়াল্লিশ মনে করে নিছিলাম, বাট এটার বিয়াল্লিশটা আমার কেমন জানি হচ্ছে, এটা আমার ফিটিং হচ্ছে না, বা কারো লুজ হচ্ছে কারো। আপু আমি তো পাকিস্তানি আটত্রিশটা পরি, বাট এটার ফিটিংটা আমার ঠিক মতো হচ্ছে না, এইরকম বিভিন্ন দেখা যেত আপু আমরা কমপ্লেন পেতাম, যেটার জন্য আপু আমরা একটা সাইজ করেছি যে ফ্রি সাইজ। এটা হলে যেটা হয় যে আপনি এখন যেই সাইজেরই হন ড্রেসটা আপনি পরতে পারবেন, পরার পর যদি আপনার মনে হয় যে না আমার এই জায়গাটা একটু কমানো দরকার বা এই যে আপনি সেটা পারছেন। আচ্ছা, সো এইটা দেখেন খুব সুন্দর একটা সাদাবাহার ইন্সপায়ার রেডি ড্রেস কটনের মধ্যে, একদম সুন্দর গ্রিন আর ব্ল্যাকের কম্বিনেশনে, কিন্তু তার সাথে একটু বেজের মধ্যে যে প্রিন্টসটা খুব সুন্দর, দোপাট্টা কটন, এটা কিন্তু একদম কটন। কে যেন কালকে বলছিলেন যে আপু কটন দোপাট্টা আনেন, এটা কিন্তু কটন দোপাট্টা। দেখেন কালকে বলেছেন আর আজকেই পেয়ে যাচ্ছেন, কালকে বলেছেন। আর এটা বেজের সাথে তো দেখেন প্রিন্টটা কত সুন্দর লাগছে। কালকে কিন্তু কটন দোপাট্টার কথা বলছিলেন কে জানো যে আপু কটন দোপাট্টা আইনেন। সো এই যে কটন দোপাট্টা একদম পিওর কটন, ফোর সাইডে টার্সেল করা, তাও আবার মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায়। আপু আমি তো ফর্টি সাইজ পরি, ফ্রি সাইজ কিভাবে? আপু আমি থার্টি এইট সাইজ পরি, তা আমি তো ফ্রি সাইজটাই পরে আছি। এগুলো পরা যায় আপু, এগুলো পরা যায়। এখন হচ্ছে একটু লুজ প্যাটার্ন পরলেই ভালো লাগে। আচ্ছা, পাকিস্তানি সাদাবাহার আর এটার মেজারমেন্ট কি এক? না, পাকিস্তানি সাদাবাহার তো আপু চারটা সাইজ পাচ্ছেন আপনি, তিনটা পাচ্ছেন, thirty eight, forty two, forty six. এটা তো একটা সাইজই এভেলেবেল, এটা একটা ফ্রি সাইজ মানে ফর্টি সিক্স যেটা লাস্ট সাইজ সেটাতে অ্যাভেলেবেল। এখন যে যার যার মতো করে পড়তে পারবেন। আপনার যদি আটত্রিশ করতে ইচ্ছা করে বেশি, মানে আপনার যদি মনে হয় যে আমি একটু চাপাই, চাপাতে পারেন, বাট এটা আপু লুজ পড়লেও খারাপ লাগবে না। ওকে, সো এটা প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। কটন দুপাট্টা, অনেকদিন পর একটা স্টিচ আসছে কটন দুপাট্টা দিয়ে। আমি একটা দিল্লি বুটিকের স্টিচ দেখাবো, একটা পাকিস্তানি ইন্সপায়ার, একটা দিল্লি বুটিক স্টিচ। দিল্লি বুটিক তো আনস্টিচে আসে, বাট ওটা আমরা স্টিচ ইন্সপায়ার করেছি আপনাদের জন্য। সো এটা দেখেন, সো খুব সুন্দর একটা ড্রেস যেটা হচ্ছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। অ্যান্ড বেইজের সাথে দেখেন কি সুন্দর লাগছে, এক হাজার সাতশো পঞ্চাশ, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। লংটা ফর্টি টুতে আছে, বডিটা ফর্টি সিক্স পর্যন্ত করতে পড়তে পারবেন।
প্যান্টটা তো দারুণ সুন্দর, প্যান্টের নিচেও কিন্তু আপনি এরকম সুন্দর কাজ পাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের নিচে কাজটা, আমি অলরেডি কিন্তু প্যান্টটা পরা আছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে প্যান্টের নিচে কাজটা পাচ্ছেন। অ্যান্ড এটার প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি। একদম পিওর কটন এটা, একদম দুপাট্টা সহ কটন এটা, এটা দুপাট্টা সহ কটন, দুপাট্টাটা খুবই সুন্দর, দেখেন এটা দুপাট্টা সহ কটন। এটা হচ্ছে মাত্র আপু এক হাজার সাতশো পঞ্চাশ, রেডি ড্রেস কিন্তু, একদম রেডি ড্রেস, এক হাজার সাতশো পঞ্চাশ। বডি ফ্রি সাইজ আছে, ফর্টি সিক্সে রেডি করা আছে, ফর্টি সিক্সে রেডি করা আছে। অ্যান্ড এটা মাত্র এক হাজার সাতশো পঞ্চাশে পাচ্ছেন। স্লিভসটা দেখেছেন, এখানে একটা কাজ, এখানে আরেকটা কাজ, এই কাজটা আবার প্যান্টে আছে। এই যে কাজটা হাতার বর্ডারে, এই বর্ডারের কাজটাই আপনি আবার প্যান্টের নিচে বর্ডারে পেয়ে যাচ্ছেন। সো এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবার আমি আরেকটা ড্রেস দেখাই। এটা দিল্লি বুটিকে আনস্টিচে আপনারা দেখেছেন, আজকে এটা স্টিচে দেখবেন, আজকে এটা স্টিচে দেখবেন। এটা হচ্ছে আপু মলমল কটনের মধ্যে, দিল্লি বুটিকের এটা মলমল কটনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম সুন্দর একটা নুড ল্যাভেন্ডার যেটাকে আমরা বলি, সেটা রেডি ড্রেস কিন্তু, রেডি ড্রেস। কালারটা খুব সুন্দর, পুরো ড্রেসে আমরা কাজ পাচ্ছি। এই যে দেখেন নেকটা খুব সুন্দর করে কাজ করা। এটার লংটা ভালো আছে, এইটার লংটা হচ্ছে আপু ফর্টি থ্রি প্লাস আছে, ফর্টি ফোর এর মতো লং আছে। এটাতে আপু, এটাতে আবার হাফ ইনারও দেওয়া আছে, কারণ মলমল কটনটা কি হয় একটু, যেহেতু এটা একটু সলিড কালার টাইপের, মানে লাইট টাইপের, একটু বেজ টাইপের কালার, সো এটার জন্য যাতে বডি কোনোভাবেই শো না হয় বা আপনার আনকমফোর্টেবল ফিল না হয়, সেটার জন্য হাফ ইনার করে দেওয়া আছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে দিল্লি বুটিক ইন্সপায়ার স্টিচ, খুব সুন্দর একটা কালার। এটা দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, এই যে দেখেন, এটা দুপাট্টাটা দেখেন, এটা দুপাট্টাটা দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস রেডি করে আনতেছি। এই যে একটা কোনো দাওয়াতে দিনের বেলা চলে যাচ্ছেন, সুন্দর করে ড্রেসটা পরে ফেলবেন। দেখেন কি সুন্দর প্রাণবন্ত একটা কালার, দিল্লি বুটিকে ইন্সপায়ার। এটা স্টিচে আসে, এটা আমরা আনস্টিচে দিল্লি বুটিকে হচ্ছে আমরা এটা পেয়েছি। এই যে প্যান্ট সাথে একদম মলমল কটনের, প্যান্টটাও মলমল কটনের, একদম একটু লিলেন টাইপের একটা কটন, এত সুন্দর, মানে সান্তুন আছে না, সরি সান্তুন কটন। এই যে সো এইটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, একদম রেডি, ল্যাভেন্ডারের মধ্যে। কালারটা কিন্তু একটা দই কালার বলি না আমরা, দই কালার। এটা হচ্ছে বেসিক্যালি দই কালার। দই কালারের মধ্যে নেকের কাজটা দেখেন, দুপাট্টাটা কি সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা আপনি কততে পাবেন জানেন? এই ড্রেসটা আপনি কততে পাবেন? এই ড্রেসটা আপনি পাবেন মাত্র মাত্র এক হাজার নয়শো টাকা। এক হাজার নয়শো টাকা, ঠিক শুনছেন, থ্রি পিস এক হাজার নয়শো টাকা। এইটা যাবে এক হাজার নয়শো। এটা লংটা ভালো আছে, ফর্টি ফোর লংয়ে আছে। যে ফর্টি ফোর লেন্থ চাচ্ছিলেন একটু আগে বলছিলেন, এই যে আপু এইটা কিন্তু ফর্টি ফোর লেন্থে আছে, এইটা কিন্তু ফর্টি ফোর লেন্থে আছে, এক হাজার নয়শো টাকা অনলি, অনলি এক হাজার নয়শো টাকা। আপু এটাও কিন্তু কটন, এটা মলমল কটন, এটা মলমল কটন, আর এটা হচ্ছে একদম কটন, পিওর কটন যেটা সেটা। আর এটা হচ্ছে মলমল কটন, যেটাতে আপনারা লখনৌ কুর্তি পান, ওটা মলমল কটন, খুবই আরামের ম্যাটেরিয়াল। সো এইটা হচ্ছে মাত্র এক হাজার নয়শো টাকা। দুপাট্টাটা খুবই সুন্দর, দেখেন আপনি এই দুপাট্টাটা যেভাবে পরবেন খুব সুন্দর লাগবে। এক হাজার নয়শো টাকা। এই কাপড় গরম লাগবে, মলমল বুঝেন আপু, মলমল কাপড় তো মোস্ট ঠান্ডা কাপড়, মানে একদম এসি লাগাই ঘুরবেন এরকম ফিল হবে, যে মানে এসির মধ্যে আছেন মনে হবে। মলমলের লখনৌ কুর্তিগুলো কেন এত ফেমাস বলেন তো? ডিজাইনের জন্য না, এগুলো কমফোর্টের জন্য, যে ম্যাটেরিয়ালটা ইউজ করে ওইটার কমফোর্ট, একদম লিলেন টাইপ একটা সফট তুলার মতন একটা কটন। সো মলমল কটন তো খুবই সফট একটা কটন। সো এটা প্রাইস যাচ্ছে মাত্র মাত্র এক হাজার নয়শো টাকা, রেডি এক হাজার নয়শো টাকা। এটা কিন্তু দই কালার, দই কালার, একদম রেডি থ্রি পিস, ফ্রি সাইজে আছে, ফর্টি সিক্স বডিতে আছে, লংটা ফর্টি ফোরে আছে, প্যান্টের লং থার্টি নাইনে আছে, প্যান্টটা সলিড কালার, দোপাট্টাটা মলমল কটন, কামিজটাও মলমল কটন, প্যান্টটা স্যান্তুনের। সো খুব সুন্দর একটা হচ্ছে আপনার দিল্লি বুটিকের ইন্সপায়ার, বাট এটা আনস্টিচে দিল্লি বুটিকে ছিল, আমরা এটা স্টিচে আপনাদের জন্য ইন্সপায়ার করে বানিয়েছি। রেডি ড্রেস মাত্র এক হাজার নয়শো টাকাতে, অনলি এক হাজার নয়শো টাকাতে, অনলি এক হাজার নয়শো টাকাতে, এক হাজার নয়শো টাকা। ফ্রি সাইজে আছে, ফ্রি সাইজ আছে। দুপাট্টাটা তো খুবই সুন্দর, এরকম একটা দুপাট্টা পরলে আর কি লাগে, দুপাট্টাটা খুব সুন্দর। এই যে দেখেন, দেখছেন দুপাট্টাটা কি সুন্দর একটা দুপাট্টা, কালারটা যা একদম। এক হাজার নয়শো টাকা, একদম complete ready to wear three পিসে পাচ্ছেন, একদম হাফ ইনার পর্যন্ত করে দিছে যাতে কোনোভাবে কোনো রকম হচ্ছে ডিসকমফোর্ট আপনার ফিল না হয়। অনেক সময় সলিড কালারগুলো পরলে মনে হয় না যে না কোথাও একটু ইয়ে লাগছে নাকি, সো একদম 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 hundred percent comfortable ready to wear collection, যেটা হচ্ছে মাত্র এক হাজার নয়শো টাকায় পাচ্ছেন, অনলি উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশও না, জাস্ট একদম হচ্ছে এক হাজার নয়শো টাকা। এই সুন্দর ড্রেসটা আপনি রেডি পেয়ে যাচ্ছেন, একদম দই কালার, দই কালার, খুবই নাইস, এক হাজার নয়শো টাকায়। আচ্ছা, তোমার সব জামা সুন্দর, thank you. দেখছেন এটাতে আবার তিনটা করে টার্সেল দেয়া, একদম মিডিলে টার্সেল, খুব সুন্দর। এক হাজার নয়শো টাকায় আপু এটা যাচ্ছে। আর যেটা আমি পরে আছি সাদাবাহারের ইন্সপায়ার, আর এটা যাচ্ছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায়। এটা স্লিভসটা যা সুন্দর, এইখানে একটা কাজ কাটওয়ার্ক করে বসানো, এখানে কাজ, এইটা দেখেন এক হাজার সাতশো পঞ্চাশ টাকা আমার পরাটা, এক হাজার সাতশো পঞ্চাশ, একদম রেডি টু ওয়্যার। এটা প্যান্টের কাজটা তো ভীষণ সুন্দর, প্যান্টেও কাজ আছে আপু। একটা সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ড্রেস, আবার প্যান্টেও কাজ দেয়া, প্যান্টটা তো কি সুন্দর দেখেন, এই যে প্যান্টের কাজটা খুবই সুন্দর। বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন আপু, বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন, নিবেন আর পরবেন, কোনো হ্যাসেল নাই, নিবেন আর পরবেন। যেইটা ভাল লাগে নিয়ে নেন আপু, দুইটাই প্রাইস কমের মধ্যে আছে, দুইয়ের কম, একের ঘরে দুইটাই আছে, যেইটা আপনার ভাল লাগবে পারলে দুইটাই নিয়ে নেন, একটা ড্রেসের প্রাইসে দুইটা ড্রেস হয়ে যাবে। ওকে, সো এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ। আমার না কোনোভাবে এটা বিশ্বাসই হয় না যেটা এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় হচ্ছে। প্যান্টে কাজ না থাকলে তাও একটু হচ্ছে বিশ্বাস, তারপর কিন্তু প্যান্টেও ঠিক এই কাজটাই আপনি পাচ্ছেন। এই যে আচ্ছা আপু, একটা নিলে একটা ফ্রি দাও, পারলে দিয়ে দিতাম আপু, একটা নিলে পাঁচটা দিয়ে দিতাম ফ্রি, যদি পসিবল হইতো আমার, যদি শেখের ঘরে জন্ম নিতাম আর কি, শেখের বউ হইতাম, শেখের মেয়ে হইতাম, শেখের বোন হইতাম, তাহলে একটা নিলে পাঁচটা ফ্রি করে দিতাম। বাট আপু পারছি না। আপনারা দোয়া করেন যেন আমার অনেক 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 টাকা হয়, যাতে আপনারা একটা নিলে আমি আপনাদেরকে পাঁচটা ফ্রি দিয়ে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, সো হচ্ছে দেখেন আমার না এই গ্রিন কালারটা আজকে ভীষণ ভালো লাগতেছে, স্পেশালি দোপাট্টার কম্বিনেশনের জন্য হয়তো বা দোপাট্টাটা খুবই সুন্দর। সো প্রাইস কিন্তু মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাও আবার রেডি, তাও আবার রেডি ড্রেস। হ্যাঁ আচ্ছা, সাবিহা জেলি আপু লিখেছে, আপু আপনার ড্রেসগুলোর কালার খুব সুন্দর, ইভেন আরামদায়ক, আমি আপনার কাছ থেকে চারটা ড্রেস নিয়েছি। আলহামদুলিল্লাহ আপু, thank you so much.
মা তোমার সব জামাই সুন্দর। আচ্ছা, thank you, thank you so much. এই যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন আসলে খুব ভালো লাগে, হ্যাঁ খুবই ভালো লাগে, ইন্সপায়ার ইন্সপায়ারেশন আরও বেড়ে যায়, ওনাকে আরও আরও ভালো কিছু আনতে হবে অ্যান্ড আরও কমের মধ্যে আনতে হবে। আচ্ছা, তো খুব সুন্দর এটা ড্রেস, এটা কিন্তু নিয়ে ফেলেন। এটা ড্রেসটা তো আসলেই অনেক সুন্দর, আর সবচেয়ে কথা আরাম পাবেন পরে আপু, আরাম আরাম পাবেন, অনেক আরাম পাবেন, পরবেন আরাম পাবেন। আচ্ছা, কমেই তো দিচ্ছি, আর কি ফ্রি দিবে। আচ্ছা আপুরা হচ্ছে আমার মনে করে যে আমার, আপনারা মনে করেন কি মনে করেন বলেন তো যে কি, হ্যাঁ আমার ফ্যাক্টরি দুই চারটা ফ্যাক্টরি আছে যেখানে আমি ড্রেস বানাই, অনেক কমই দিই আপু, এটা আপনারাও জানেন, এই জন্যই হয়তো আমার পেজ থেকে পারচেস করেন। এরকম লাখো কোটি পেজের মধ্যে আপনারা নিজেরাও জানেন যে ক্লাসিতে সবসময় যে জিনিসটা নিব অনেক কমে পাবো, সো অনেক কমেই দেই, এটাই হচ্ছে ফ্রি, হ্যাঁ কমে দিচ্ছি এটাই। ওকে, সো হচ্ছে আমি তাহলে শেষ করে দিচ্ছি। আমি চোখে ঘোলা দেখতেছি আজকে সারাদিন আপু অনেক কাজ করছি, অনেক কাজ করছি, কজ অফিস শিফটিংয়ের কাজ তো বুঝিনি, প্রচুর প্যারা, মানে একদম এখন চোখ ঘোলাই লাগতেছে, আর তাকাইতেই পারতেছি না, এমন অবস্থা। সেই সকাল ঘুম থেকে ওঠার পর থেকে চক্কর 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 চক্কর। আচ্ছা, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।